যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমস্কার। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামীজি মহারাজকে আমার প্রণাম জানিয়ে শুরু করছি আমার আজকের উপস্থাপনা। নৈবেদ্য চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই আমার প্রণাম। আমার আজকের নিবেদন মায়ের শুভ জন্মদিনে। জয়রামবাটি গ্রামের মুখোপাধ্যায় বংশে জন্মগ্রহণ করেন ধর্মপ্রাণ রামচন্দ্র মুখোপাধ্যায়, আর পার্শ্ববর্তী গ্রাম শিহরে জন্মগ্রহণ করেন দেবী প্রতিম শ্যামা সুন্দরী দেবী। এই দুই মহান মানুষ একে অপরের সাথে আবদ্ধ হয়েছিলেন বিবাহ বন্ধনে। বিবাহের পরে শ্যামাসুন্দরী দেবী ঠাকুর দেখতে তার পিত্রালয়ে অর্থাৎ শিহরে গিয়েছিলেন। ফেরার সময় তার হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক বেলতলায় যান। শৌচের কিছুই হলো না, বসেই আছেন। বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে প্রবেশ হলো। উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন। বেলতলার কাছেই কুমোরদের একটি পোয়াল ছিল। তিনি শুনতে পেলেন সেই পোয়াল হতে ঝনঝন করে শব্দ হলো এবং তিনি দেখতে পেলেন ওই বেলগাছ থেকে লাল চেলি পরা পাঁচ ছ বছরের একটি অতি সুন্দরী মেয়ে নেমে এসে তার কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন তিনি অচৈতন্য হয়ে পড়েন। খবর পেয়ে সকলে তাকে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। এদিকে রামচন্দ্র মুখোপাধ্যায় ওই সময় জয়রামবাটিতেই ছিলেন। তিনি মনে মনে অর্থ উপার্জনের জন্য কলকাতা যাবার কথা ভাবছেন। এমন সময় একদিন দুপুরে খেয়ে দেয়ে একটু শুয়েছেন। তখন স্বপ্ন দেখেন একটি পাঁচ ছ বছরের হেমাঙ্গী বালিকা তার পিঠের দিক থেকে কোমল বাহুপাশে তাকে জড়িয়ে ধরেছে। বালিকার অসামান্য রূপ ও অতি মূল্যবান আভরণাদি তার দেবীত্বের পরিচয় দেয়। বিস্মিত রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, কে গো তুমি? বিনা বিনিন্দিত মধুর কণ্ঠে বালিকা উত্তর দিল, এই তোমার ঘরে এলাম। রামচন্দ্রের ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে তিনি স্বপ্নের কথা চিন্তা করে মনে হল স্বয়ং লক্ষ্মী বুঝি বা কৃপা করে দর্শন দিয়েছেন, অতএব তাদের মঙ্গলই হবে।
এরপরেই অর্থ উপার্জনের জন্য তিনি কলকাতায় রওনা হলেন। স্বপ্নের কথা গোপন রাখলেন। রামভক্ত রামচন্দ্র কলকাতা হতে ফিরে এসে স্ত্রীর মুখে যখন শিহরের দৈব দর্শনের সংবাদ পেলেন, তখন বুঝলেন ভগবতী আসছেন তাঁর ঘরে। স্বামী স্ত্রী ভক্তিপূত চিত্তে দেবী আবির্ভাব প্রতীক্ষা করে রইলেন। অবশেষে উপস্থিত হল সেই সুন্দর প্রাণময় দিনটি, বারোশো ষাট সালের আটই পৌষ, ইংরাজির আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর, বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথিতে ঠিক সন্ধ্যার পরেই ধর্মপ্রাণ রামচন্দ্র মুখোপাধ্যায় ও দেবী প্রতিম ভাগ্যবতী শ্যামা সুন্দরী দেবীর প্রথম সন্তানরূপে জন্মগ্রহণ করলেন সারদা দেবী, অর্থাৎ আমাদের সকলের মা। এইবার শুনো সবে অপূর্ব কথন, মাতার হইবে এবে ভবে আগমন। এসেছে পৌষ মাস, কৃষকেরা মাঠে, আনন্দ বিহল চিত্তে ধান্য শস্য কাটে। লক্ষ্মীর কৃপায় ধান্য হয়েছে প্রচুর, এত ধান্য আসে নাই আগে কোনো পুর। সুখের সময় ইহা গ্রামের ভিতরে, নবান্ন উৎসব হয় প্রতি ঘরে ঘরে। খ্রিস্টান সমাজ আজ পরম আবেগে, মত্ত আছে নিরবধি যিশুর উৎসবে। পৌষের আট তারিখে বারোশো ষাট সালে জন্ম নিল মা সারদা শ্যামা মায়ের কোলে। পৌষের আট তারিখে বারোশো ষাট সালে জন্ম নিল মা সারদা শ্যামা মায়ের কোলে। জন্ম নিল মা সারদা শ্যামা মায়ের কোলে। জন্ম নিল মা সারদা শ্যামা মায়ের কোলে। নমস্কার। আমার আজকের এই উপস্থাপনাটি জননী শ্রী সারদা দেবী গ্রন্থ এবং ব্রজেন্দ্র কুমার চট্টোপাধ্যায়ের শ্রীমা সারদা পুঁথি গ্রন্থ অবলম্বনে পাঠ করেছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন উপস্থাপনাটি পাবার জন্য। মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।